ইসলামের একটু বাইরে থাকলে শুধু ইসলাম অনিরাপদ না, ওই মানুষটার ইমানও অনিরাপদ। ওই মানুষটার ইমানও, কথা বলেন, অনিরাপদ। আমার দেশে নাস্তিক তো নাই, কথা বলেন না কেন? আমার দেশে তো নাস্তিক নাই, সংখ্যা দিন দিন কমতেছে। আর একটু জোরে বলেন, নাস্তিক কি আমেরিকায় জন্ম নেই? নাস্তিককে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে যে ইসলাম ছেড়ে দিয়েছে সে মুরতাদ। এই জাতীয় নাস্তিক মুরতাদ আমাদের দেশে দিন যত বাড়তেছে বাড়তেছে ততই হচ্ছে। মুহতারাম হাজরিন, মুরতাদদের সংখ্যা বাড়ছে, নাস্তিকদের সংখ্যা বাড়ছে, অথচ গভীরভাবে দেখেন, ও মোল্লাবাড়ির ছেলে, মোল্লাবাড়ির ছেলেটাও এখন কোরআন বিরোধী বক্তব্য দেয়। মোল্লাবাড়ির ছেলেটাও এখন মোল্লাদেরকে দেখতে পারে না। মোল্লাবাড়ির ছেলেটাও এখন দাড়ির বিপক্ষে কথা বলে। মোল্লাবাড়ির ছেলেটাও এখন ইসলামী সভ্যতা সংস্কৃতির বিরুদ্ধে কথা বলে। কেন? কারণ মোল্লাবাড়ির ছেলে হলে কি হবে, প্রথমে প্রথমে হয়তো কালিমা পড়েছিল, ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকে নাই। মসজিদ যখন যায় তখন মুসলিম, মসজিদ থেকে বের হয়ে বাজারে গেলে তখন আর ইসলাম থাকে না। আমাদের অবস্থা হলো এরকম। আমরা যখন রমজান মাসে রোজা করি তখন মুসলিম, কিন্তু যখন রোজার মার্কেট, ঈদ মার্কেট করতে যাই তখন আর ইসলাম থাকে না। আমরা যখন কবরস্থানে যাই তখন মুসলিম, রাজনীতি যখন করতে যাই তখন আর ইসলাম থাকে না। বরং বাংলাদেশে কিছু শিক্ষিত মানুষের মাথার ভিতরে এক ভয়ঙ্কর পোকা ঢুকেছে। তারা কি বলে? মোল্লারা আবার রাজনীতি করবে কেন? আল্লাহর জমিনে যদি সত্যিকার অর্থে রাজনীতি করার অধিকার কারো থাকে তাহলে মোল্লাদের এক নাম্বার আছে। জমিন কার, আসমান কার, মোল্লা কার দালালি করে? তো আল্লাহর জমিনে তো যদি রাজনীতি করতে চায় এক নাম্বারের অধিকার মোল্লার। আমার দেশের মানুষের ভাবনা কি, চিন্তা কি? হুজুররা কে রাজনীতি করবে, হুজুররা করবো না কে করবো? 52 বছর পর্যন্ত বাংলাদেশে অন্যদের হাতে দিয়েছিলেন, কি মজা পাইছেন? এক স্বাধীনতার গন্ধ ফুরাতে ফুরাতে আর এক স্বাধীনতার জন্য জীবন দিতে হয়েছে। আবারও যদি ওই দিকে যায়, 50 বছর দূর করা লাগবে না, তার আগে তৃতীয় স্বাধীনতার প্রয়োজন হবে। হুজুর রাজনীতি করলে মসজিদে থাকতে পারবে না, হুজুর রাজনীতি করলে মাদ্রাসায় থাকতে পারবে না। এটা হলো আমাদের দেশের জ্ঞান পাপী আছে তাদের তৈরি করা এক ভ্রান্ত দর্শন, যেটা আমাদের মাথার উপরে চাপায় দেওয়া হয়েছে। আমি সেদিকে যেতে চাই না। আপনারা মনে মনে ভাবতেছেন তাহলে কি আমাদের বাসেত হুজুর কি তাহলে রাজনীতি করে? আমার রাজনৈতিক বাংলাদেশে আমার রাজনৈতিক কোনো পরিচয় নেই।
কোনো পরিচয় নাই। আমি দেশের রাজনীতির কোন দলের সাথে আমি সাধারণ কর্মীও না, তবে দেশে যত ইসলামী দল আছে হক্কানি, সবগুলাকে আমি মনে প্রাণে মহাব্বত করি। যে যখন আসবে আমার টোটাল শক্তি ব্যয় করে তাকে সাহায্য করব। এটা হলো আমার থিম। আমি সেদিকে যেতে চাই না। আমি বলতেছিলাম যে কথা, ইসলাম কমপ্লিট দিন, কমপ্লিট, এর ভিতরে বাইরের কোনো দর্শন, সভ্যতা, সংস্কৃতি ধার করে নিয়ে আসার প্রয়োজনও নেই, পারমিশনও নাই। কথা বলেন, প্রয়োজনও নাই, পারমিশনও নাই। কেন প্রয়োজন নাই? কারণ আকমালতু লাকুম দীনাকুম, আমাদের কমপ্লিট দিন দেওয়া হয়েছে, বাইরে টানা দরকার নাই। পারমিশন কেন নাই? উদখুলু ফিস-সিলমি কাফা, রব স্পষ্ট বলে দিয়েছেন টোটাল ইসলামের ভিতরে ঢোকো, কিছু ভিতরে কিছু বাইরে, তাইলে সেফটি আক্রমণ করবে, ক্যান্সারে ধরবে। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? ইসলাম যে কমপ্লিট কোড অফ লাইফ, এই কথাটা আপনাদেরকে বুঝাবার জন্য মাত্র তিনটা মাসআলা বলবো, তিনটা কথা বলবো। এই তিন কথা থেকে আপনারা বুঝবেন যে ইসলাম আমাদেরকে কেমন এক জীবন বিধান দিয়েছে। এক নম্বর মাসআলা বলি, বলুন তো দেখি, এই পৃথিবীতে কি এমন কোনো মানুষ পাওয়া যাবে যেই মানুষটা জন্ম নিল এবং সে মোটামুটি তার জ্ঞানও হলো, এতদিন পর্যন্ত বেঁচে ছিল, কিন্তু সে শুধুই সুখে ছিল, কোনোদিন দুঃখ হয় নাই? এরকম লোক কি পৃথিবীতে পাওয়া যাবে? এরকম লোক কি পাওয়া যাবে? শুধুই দুঃখে ছিল, জীবনে কোনোদিন সুখ পায় নাই, এরকম লোক কি পাওয়া যাবে? পাওয়া যাবে না। যতই দুঃখ থাক, বেদনা থাক, কোনো না কোনো দিন তাকে সুখ ও তার আনন্দ তাকে পেয়েছিল। আর যতই আনন্দ করুক, ভাব দেখায়, দাম্ভিকতা দেখায়, এরপরে তাদের দুই একদিন দুঃখ হয়েছিল। আমার কথা বুঝতে যদি বেশি দেরি হয় তাহলে আপনাদেরকে 1400 বছর পিছিয়ে নিয়ে যেতে চাই না, 2-2.5 মাস আগে নিয়ে যেতে চাই। বাংলাদেশে একটা মাসের তারিখ পৃথিবীর ইতিহাসকে ব্রেক করে সামনের দিকে আগায় গেছে, সেটা হলো জুলাই 36 তারিখ। শুনেন নাকি আপনারা জুলাই 36 তারিখ? গত এই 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 যে জুলাই গেল, ঢাকা শহরের অনেক জায়গায় ওয়ালের মধ্যে দেখবেন ওয়াল রাইটিং এ লেখা আছে 36শে জুলাই, 36শে জুলাই, 36শে জুলাই। তার মানে দুনিয়াতে জীবনে কোনোদিন জুলাই মাস যত আগাইতে পারে নাই, বাংলাদেশে এবার তা আগায় গেছে 36শে জুলাই। 36শে জুলাইয়ের আগের দিন পর্যন্ত আমাদের বাংলাদেশে যাদের ভাব ছিল, দাম্ভিকতা ছিল, দম্ভ ছিল, অহমিকা ছিল, যাদের আনন্দ ছিল, আরাম ছিল, আয়েশ ছিল, 36শে জুলাইয়ের পরে তাদের এখনো আরাম আছে? আর একটু জোরে বলেন, এখনো আনন্দ আছে। কি হয়েছে? আমরা করি নাই, আমরা করি নাই। যার সাথে বেয়াদবি করা হয়েছে উনি ধরে ফেলেছেন। কি হয়েছে? আমাদের বাংলাদেশের একজন বড় বিচারপতি 116 জন হুজুরের নামের তালিকা করেছে। ওর মধ্যে আপনাদের সিরাজগঞ্জের আব্দুল বাসেত খানের সিরিয়াল নাম্বার 37, 37 নাম্বার সিরিয়ালে দিয়ে আমাদের নামের তালিকা করে দুদকের কাছে দিবে, আমাদের সম্পদ, আয়, অমক তমক এই সেই। কি দম্ভ যে সে দেখাইতো, সে টকশোতেও কখনো কখনো উপস্থাপিকাকে মারার জন্য তেড়ে গেছে। এটা সারা দুনিয়া দেখেছে। যাকে তাকে সে নানান রকমের কথা বলতো। আমরা কি দেখলাম? মাত্র কয়েকদিনের ব্যবধানে 36শে জুলাইয়ের পরে 15 তালার সুন্দর বাসা ছেড়ে দিয়ে পালাইতে গিয়ে কলা গাছের পাতার উপরে শুয়েও শেষ পর্যন্ত রক্ষা হয় নাই, পরে নিচের প্যাকেটই হারায় গেছে। নিচের প্যাকেট হারায় নাই? আপনারা শোনেন নাই? পেপার পত্রিকায় শোনেন নাই?